কুষ্টিয়ার শহীদ আবরার ফাহাদের কবর জিয়ারতের শেষে ডাকসুর ভিপি সাদিক কায়েম বলেছেন, এক বছর পেরিয়ে গেল অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে জুলাইয়ের আকাঙ্ক্ষা ধারণ করা দরকার ছিল সেভাবে ধারণ করছে না। আমরা অনুরোধ করব শহীদরা যে জন্য জীবন দিয়েছে সে আকাঙ্ক্ষাকে তারা যেন ধারণ করে। যদি না হয় তবে ফাঁসিবাদীর হাসিনার যে পরিণত হয়েছে তার চাইতে খারাপ পরিণতি তাদের হবে। সাদিক কায়েম আরও বলেন, শহীদ আবরার বাংলাদেশের জাতির ঐক্যের প্রতীক। আধিপত্যের বিরুদ্ধে কথা বলার কারণে আবরার ফাহাদকে নির্মমভাবে খুন করে ছাত্রলীগ। শহীদ আবরারের দেখানোর পথে জুলাই বিপ্লব হয়েছে। বৃহস্পতিবার রাত 11টায় কুষ্টিয়ার কুমারখালী উপজেলার কয়রা ইউনিয়নের রায়ডাঙ্গা গ্রামে শহীদ আবরার ফাহাদের কবর জিয়ারত করেন ডাকসুর ভিপি সাদিক কায়েম। এ সময় তিনি কান্নায় ভেঙে পড়েন। এ সময় আবরার ফাহাদের বাবা, স্থানীয় জামায়াত ও শিবিরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। কবর জিয়ারত শেষে সাদিক কায়েম গণমাধ্যমের সাথে এসব কথা বলেন।
اللهم آمين.
ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير.
আল্লাহ।
রব্বুল আলামিন সারা রাত ধরে নির্যাতন করা হয়েছে আল্লাহ।
আল্লাহ।